প্রতি বছরই আসা হয়, প্রতি বছরই লাল্টুদারা করে সবুজ সাথী ক্লাবের পক্ষ থেকে প্রতি বছরই আসা হয়, প্রতিটা অনুষ্ঠানেই আসা হয়। বিভিন্ন রকম ওই দোলের সময় উৎসব হয়, বিজয় সম্মেলনী, দুর্গাপুজো কিংবা অন্যান্য সামাজিক অনুষ্ঠানগুলো ওই সবুজ সাথী ক্লাব করে। প্রতি বছরই আসা হয়, সেই হিসাবে এই বছরও আসে। নতুন করে এই বছর এসছে এরকম না, প্রতি বছরই আসা হয়। হচ্ছে দীপাবলির সকলকে এবং ছট পুজো পারপাস হালিশহর হাজিনগর বেল্ট জুড়ে, পুরো হালিশহর জুড়ে প্রায় কাঁচরাপাড়ার মানুষগুলো হালিশহরে আসে, যেহেতু গঙ্গা তীরবর্তী শহর, প্রায় 15-20 হাজার মানুষের সমাগম হয় ছট পুজোর দিন। সেই জায়গায় দাঁড়িয়ে অলরেডি প্রতিটা ঘাটে দেখতে পারবেন ছট পুজোর জন্য প্রিপারেশানের কাজ শুরু হয়েছে এবং বেশ কিছু জায়গায় একটু ডেপথ ছিল আর কি, যেহেতু জোয়ার ভাটার খেলায় গঙ্গার ধারের সিঁড়িগুলো একটু সমস্যা হয়, সেই জায়গায় কাজগুলো শুরু হয়ে গেছে। আপনারা প্রতিটা ঘাটে দেখে গেলে দেখতে পারবেন যে ছট পুজোকে কেন্দ্র করে কাজ শুরু হয়ে গেছে। এবং দীপাবলির সময় তো অবশ্যই আমরা প্রত্যেকেই আনন্দ করি প্রতিটা পাড়ায়। দুর্গাপুজো যদি একটা হয়, দীপাবলির সময় কালী পুজো দুটো তিনটে করে হয়। তাই সকলকে শুভকামনা রইল এবং যেমনভাবে আমরা দুর্গাপুজোটা সুষ্ঠুভাবে তুলেছিলাম সকলের সহযোগিতা নিয়ে, আজকেও হালিশহর মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে বিজয় সম্মেলনী হয়ে গেল, সেইভাবে সুষ্ঠুভাবে কালী পুজো, ছট পুজো, সবকটা পুজো করবো, এটাই আশা করি। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা এবং তার ধারক বাহক হিসাবে সুবোধ অধিকারী মহাশয় যেরকম ইনস্ট্রাকশান দিয়েছিলেন আমাদেরকে, আমরা পৌঁছে দিয়েছি। তো সেই হিসাবে যে হালিশহরের পক্ষ থেকে আমরা একটা টিম ছিল, কবিরদা ছিল, হিমানিশদা ছিল, লোটন চক্রবর্তী ছিল, সকলে মিলে তাদের বাড়িগুলোতে পৌঁছে দিয়েছে।
না, এটা তো আমরা প্রতি বছরই করি। যবে থেকে পুজো শুরু করেছি প্রত্যেক বছরই আমরা এই বিজয় সম্মেলনী একটা অনুষ্ঠান করি। সেটা পুজো মিটে গেলে পরে আমরা করি, কেননা সবাই ক্লান্ত থাকে পুজোর পরে, এবং তারপরে লক্ষ্মী পুজো থাকে মহিলাদের, তারা প্রত্যেকেই আবেদন করে যে যাতে লক্ষ্মী পুজোর পরে যে রবিবারটা হয় সেই রবিবারে করলে পরে ভালো হয়, তা সেটাই আজকে করে দিয়েছি। এবং পাশাপাশি আপনারা তো দেখছেন স্বতঃস্ফূর্তভাবে সবাই আছে এখানে। মোটামুটি 600 থেকে 700 লোকের আমরা আয়োজন করেছি এবং সকলেই আছে। আপনারা দেখছেন এত রাত হয়ে গেছে এবং এখনও খাওয়া দাওয়া চলছে। 8টা থেকে আমরা শুরু করে দিয়েছি খাওয়া দাওয়া, তো এখনও চলছে, খাওয়া দাওয়া চলছে এবং এখনও চলবে, মোটামুটি 12টা 12:30 বা 1টা পর্যন্ত চলবে খাওয়া দাওয়া। সবাইকে শ্যামা পুজোর শুভেচ্ছা, যাতে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক এবং ভালো কাটুক সবার, এবং যাতে সবাই সুস্থভাবে পুজোটা দেখতে পারুক।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 number gate, Bijoynagar, Bhatpara Rupashree hall, Halisahar Rajmahal housing estate. আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, 6289063557, 9831478795।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।